Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এলাম এবং এই ভিডিওটি আপনাদের জন্য সম্পূর্ণ জেনারেল এবং কালেকটিভ। তো যারা যারা আপনারা অপেক্ষা করছিলেন আমার ভিডিওর জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের আর একটা জিনিস বলে রাখি যে এতদিন যে আসতে পারিনি তার জন্য ক্ষমা করবেন, কারণ কিছু পার্সোনাল ইস্যু চলছিল, তো সেই ক্ষেত্রে আমি আসতে পারিনি, পসিবল হয়নি যারা জেনারেল এবং কালেকটিভলি আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো আমি আজকে আপনাদেরকে অবশ্যই জানাবো আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিংস। তবে প্রত্যেককে জানাই, আপনারা প্লিজ কিন্তু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কতটা আপনাদের সাথে রেজোনেট করলো। দেরি হচ্ছে মানে এই নয় যে আপনারা ভাববেন না কোনো সময় যে আমি ভিডিও দেবো না, অবশ্যই ভিডিও দেবো, টাইম লাগলেও আমি কিন্তু ভিডিও দেবো। শুধু একটু অপেক্ষা করবেন, যখন আমাকে রেগুলার পাবেন না তখন একটু অপেক্ষা করবেন। তবে জেনুইন এবং অনেস্টির সাথে আমি কিন্তু জেনারেল কালেকটিভ ওয়েতে আপনাদেরকে সঠিক প্রেডিকশনই করব। সো দেখে দেবো আজকে আপনাদের লাইফে কী চলছে, আপনাদের এনার্জি আগে চেক করব। যদি আপনাদের এনার্জি মিলে যায় আমার কার্ডের সাথে, আমার ট্যারো রিডিংয়ের সঙ্গে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি আপনাদের। এবং যদি মনে করেন যে আপনাদের এই ভিডিওটি আপনাদের এনার্জির সাথে ম্যাচ করছে না, তাহলে আপনার জন্য এই ভিডিওটা নয়। যারা যারা ট্যারোটের জন্য যোগাযোগ করতে চাইছেন, রিডিং নেবেন, সেশন নেবেন বলে, অবশ্যই কিন্তু 9674830193-তে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, যারা মনে করছেন আপনারা যোগাযোগ করবেন, করতে পারেন। Thank you so much divine universe. জয় মা তারা, ওম নমঃ শিবায়। আশা করি আপনারা ভালো আছেন, আপনারা সুস্থ আছেন। আগামী দিনে আপনারা আয়, উন্নতি, সুখ সমৃদ্ধিতে আপনারা জীবন আপনাদের ভরে উঠুক এবং আপনাদের সমস্ত ইচ্ছা সৎ উপায় সৎভাবে পূরণ হোক। Thank you so much divine universe. জেনে নেব আজকের কি কালেকটিভলি আপনাদের কি এনার্জি চলছে। ওকে, ও মাই গড, অবশ্যই চিটেড হয়েছেন, কেউ তো আপনাকে খুব কষ্ট দিয়ে চলে গেছে, কষ্ট দিয়ে বেরিয়েছে। ওকে, আর কি আসছে? ফুল। ওকে, দেখুন আপনারা অনেকেই কিন্তু মুভ অন করছেন, ঠিক আছে? যে ব্যক্তিটিকে নিয়ে ভাবছেন সেই ব্যক্তিটির কাছ থেকে মুভ অন করার চেষ্টা করছেন। কেন? কারণ তিনি আপনাকে খুব কষ্ট দিয়েছে, খুব পেনে রেখেছে। আর দেখুন একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, কিছু পেন পেতে হয় বা কিছু পেনকে অ্যাকসেপ্ট করতে হয়। কিছু দুঃখ, কিছু যন্ত্রণা, কিছু ব্যথা আছে যেগুলোকে অ্যাকসেপ্ট করা দরকার, না হলে আপনি কিন্তু জীবনে কিছু শিখবেন না। সবসময় আমরা কিন্তু সুখী জীবনযাপন, যা ইচ্ছা চাইবো সেটা হবে, এটা নয়। মায়ের সন্তান হয়ে মাকে একটা কথাই পবিত্রতার সঙ্গে বলবেন যে জীবনে আপনার যাই হোক সেটা যেন ভালোর জন্য হয়। তো আমি বলবো না আজকে যদি কোনো মানুষ মৃত, মানে কোনো ব্যক্তি যদি মারা যান, তবু তিনি তো আপনার নিজের ছিলেন, তো সে যদি মারা যায় তাহলে আপনার কষ্ট দুঃখ বাড়বে। সেই জায়গাটা হয়তো কোনো দিন আপনি জীবনেও ভুলতে পারবেন না বা তার রিপ্লেসমেন্ট হবে না। কিন্তু তার বলে তো এই নয় যে যা হয় ভালোর জন্য হয়। দেখুন, মায়া জিনিসটাকে কাটানো ভীষণ দরকার এই জীবনে, এবং যার জন্য আমরা যোগ ধ্যান বলুন, যোগের মানে মেডিটেশন বলুন, অনেকভাবে হিলিং গ্রহণ করার চেষ্টা করি, যার দ্বারা কিন্তু আমরা নিজেরা ভালো থাকতে পারি। সব কিছুকে এক সাইডে রেখে নিজের অরাকে এক সাইডে পবিত্রতার সাথে আমরা পরিচালনা করে নিজেকে সৎ পথে সৎ উদ্দেশ্যে কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা আমরা করে থাকি বা করা উচিত। সেই জায়গায় আপনারা যদি মনে করেন যে কোনো এনার্জি ডিস্টারবেন্সের কারণ হয়ে দাঁড়াচ্ছে, সো সেখান থেকে কাট অফ করে দেওয়া বা কেটে ছেটে ফেলার দরকার আপনাদের প্রয়োজন আছে। এখানে কিন্তু অনেক মানুষের জীবন থেকে কিছু জিনিস কিন্তু চলে যেতে চলেছে, মানে কাট আপনারা করতে চলেছেন লাইফে, আর রকম আর এই ধরনের এনার্জি আপনারা বহন করে নিয়ে যেতে চান না, আপনাদের আর ভালো লাগছে না, কারণ দিনের পর দিন অনেকেরই কিন্তু চোখের ঘুম কিন্তু চলে গেছে। বিশেষত এই মানুষটিকে নিয়ে, যে মানুষটিকে নিয়ে আপনি ভাবছেন, দেখুন মানুষটাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, মানুষটাকে চাইছেন আপনি আপনার জীবনে আনতে, বা এই মানুষটা যদি আপনার সাথে কথা বলে হয়তো সব কিছু ভুলে গিয়ে আপনি আবার আগের মতো কথা বলবেন বা আগের মতো তাকে অ্যাকসেপ্ট করবেন। বাট আপনার মধ্যে যে সরল মানসিকতাটা রয়েছে বা আপনার মধ্যে যে পবিত্র মানসিকতাটা রয়েছে, সেটা কিন্তু তিনি হয়তো জানেন, হয়তো বোঝেন, কিন্তু এই মুহূর্তে না উনি কিছু একটা প্রবলেমের জন্য তিনি এই মুহূর্তে আপনার কথা প্রচণ্ড মিস করছে, প্রচণ্ড ভাবছে আপনার কথা, কিন্তু তিনি ভেবেও কিছু করতে পারছেন না, ঠিক আছে? তো আপনি আপনার জীবন থেকে সরে গিয়ে একটা নিউ বিগিনিং, আইদার আপনারা এই লাইফে যে মানুষটিকে নিয়ে দেখছেন সেই মানুষটির সাথে নতুন করে শুরু করতে চান, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলছি, অথবা মুভ অন করে কোনো নতুন পার্টনার আপনাদের জীবনে আসতে পারে, বা নতুন কোনো মানুষ বা এমন কোনো মানুষ যে আপনার আগে ছিল সে মানুষটি ফিরছে। সো দেখে নেব আর কি কি জাস্টিস। দেখুন, এখানে আপনি কিন্তু জাস্টিস চাইছেন, ঠিক আছে? জাস্টিস মানে ন্যায় বিচার। আপনারা যথেষ্ট পরিমাণে এনার্জি তাকে দিয়েছেন এবং যথেষ্ট মানে ভালোবেসেছেন। এখানে লাভার্স কার্ড এসেছে, মানে আপনারা সোলমেট কানেকশানে রয়েছেন এবং সোলমেট, হায়ার লেভেল সোলমেট কানেকশানে। দেখুন, এটা ডিভাইন কানেকশান এবং ডিভাইন জাস্টিস দিচ্ছে, মানে বুঝতে পারছেন যে ডিভাইন আপনাদের কিন্তু ফেভারে। সো আপনারা যে এনার্জিতে এসছেন সেই এনার্জিতে যদি আপনারা সেলফ ওয়ার্ক করে থাকেন, নিজের মূল্য বুঝে থাকেন, হিলিং করে থাকেন, ভালো মানে থাকার চেষ্টা করে থাকেন, নিজের মতো বাঁচার চেষ্টা করে থাকেন, তো ডেফিনেটলি সেটা আপনার ইউনিভার্স আপনাকে হেল্প করছে, আপনার অরাটাকে পজিটিভ করে সেই জায়গায় আপনাকে একটা উন্নত থেকে উন্নততর স্তরে, নিজের আধ্যাত্মিক একটা স্তরে আপনাকে পৌঁছে নিয়ে যাওয়ার, বা আপনি চাইছেন সেখান থেকে আপনি একটা শিক্ষা গ্রহণ করে আপনি যাতে আপনার জীবনে উন্নতির পথে এগিয়ে যান, সেটা কিন্তু ডিভাইন ইউনিভার্স চাইছে এবং হচ্ছে সেটাও। এবং যখন আপনি আপনার হায়ার সেলফে আসবেন তখন কিন্তু আপনার জীবনে দেখেছেন, ইয়েস, এখানে অনেক মানুষ কিন্তু হারমিট, মানে জীবনে অনেক করেছেন, নিজের জন্য অনেকটা এনার্জি ইনভেস্ট করেছেন, নিজের জন্য বলতে কোনো মানুষের কথা ভেবে, যে মানুষটাকে এতটাই বেশি ভালোবাসেন যে নিজের যে আপনি মনে করেন যে সে আমার আত্মারই এক অংশ, এটা আপনি মনে করেন। যেহেতু নিজের কথাটা আমার মুখ থেকে বেরোলো তাই বললাম। এটা অনেকেই কিন্তু মনে করেন যে আপনারা একই আত্মায় দুটি শরীর। তো আপনারা সোলমেট কানেকশানে অবশ্যই রয়েছেন, এখানে আমি দেখতে পাচ্ছি, তার জন্য আমি এটা বলতে পারলাম। আর এখানে আপনারা সিরিয়াসলি নিজের জীবনে অনেক মানুষের হেল্প করেছেন, অনেক মানুষের কথা ভেবেছেন, বাট পাননি, কিছু পাননি। আমি বলছি না যে আপনার এক্সপেকটেশন বেশি, একদমই নয়। আপনি মানুষটা যথেষ্ট পরিমাণে অনেস্ট এবং মানুষের সাহায্য করেন, হ্যাঁ, মানুষকে বোঝেন, ভেতরটা বোঝেন। অনেকেই মানে আছেন যারা নিজের জীবনে সব করেছেন অন্য মানুষের জন্য, কিন্তু নিজের জীবনের জন্য কিছু করতে পারেননি, বা নিজের জীবনের দিকে তাকিয়ে যখন দেখেন তখন দেখেন যে কিছুই রইল না, যে মানুষটাকে ভালোবাসলাম সে চলে গেল। তো এটা আপনাদের এনার্জি। এবং আপনারা না যে কোনো জায়গা থেকে জয়ী লাভ করতে, মানে এখন যে ব্যাপারটায় ফোকাসড রয়েছেন সেখানে কিন্তু একটা ভিক্টোরিয়াস মানে এনার্জিতে লক্ষ্য করতে পারছি যে যেখানে আপনি ফোকাস করেছেন, মানে কেরিয়ারে যদি ফোকাস করেন, সো সেখানে আপনার গ্রোথ আসছে, আপনার জয় নিশ্চিত। নিজের দিকে যদি আপনি ধ্যান দেন বা খেয়াল রাখেন বা হিল করেন নিজেকে, তাহলে সেখানে দেখছি আমি উন্নতি আসছে। তো এইটা যদি আপনার এনার্জি হয়ে থাকে, আপনাদের পার্টনারের এনার্জি কি আছে দেখবো। Thank you so much Mata.
পার্টনারের কি এনার্জি আসছে? পার্টনার, ও মা, এতগুলো পড়ে যাচ্ছে কেন? একটু ধৈর্য ধরে বসুন, ওভার এক্সাইটেড হবেন না, আমি বলছি। পার্টনারের কি এনার্জি আসছে? পার্টনারের কি এনার্জি আসছে? Thank you divine universe. আপনারা প্রত্যেকে অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে এবং প্রত্যেকেই কিন্তু আমার কমেন্ট করেন, লাইক করেন, এটার জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি মা তারার কৃপায় যেন আপনাদের সকলের কিন্তু জীবনে সুখ সমৃদ্ধি এবং আপনাদের ইচ্ছা পূরণ হোক, প্রাপ্ত হোক। দেখে নেব আপনাদের পার্টনারের কি এনার্জি চলছে। ওকে, আচ্ছা, দেখুন, তিনি এখন এই ডিভাইনের ওপর ভরসা করার জন্য তিনি ডিভাইনের ওপর ছেড়ে দিয়েছে ব্যাপারটাকে, এবং সেটা yes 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 yes, 100 to 100% yes, judgement চাইছেন তিনি, ডিভাইনের ওপর ছেড়ে দিয়েছেন। দেখুন, তার একমাত্র প্রে করা ছাড়া এই মুহূর্তে আর কোনো রাস্তা নেই, কারণ তিনি বুঝে গেছেন যে আপনি কোনো মতেই তার কথায় রাজি হবেন না। আপনি আর আরেকটা জিনিস হচ্ছে, সেই ইগোর কারণে আপনার কাছে আসতে পারছে না। সো এখানে তিনি একমাত্র মনে করছে মাই সহায় বা ঈশ্বরই সহায়। যদি এই সম্পর্কে তিনি যা কাণ্ডটা করে বসেছেন বা তিনি যে এই যে চলে গেছেন বা এই যে এনার্জি, একটা ব্যাড এনার্জি দিয়ে চলে গেছেন, ঘোস্টিং এনার্জি দিয়ে চলে গেছেন, সেখান থেকে তিনি মনে করছেন বাবা এই কাজটা মানে আপনাকে ফিরিয়ে আনা মানে একটা কি বলবো, সিংহের মুখ থেকে এই যে দেখুন, সিংহকে বশ করা সম্ভব নয়, ঠিক আছে? এই কার্ডটা এটাই রিপ্রেজেন্ট করে, একমাত্র মা দুর্গাই পেরেছিলেন। শক্তি, দেবীর শক্তি, এই হিংস্র জানোয়ার জন্তু একে বশ করতে পেরেছিল এবং মায়ের বাহন হিসাবে এনাকে সিংহকে ধরা হয়। সো তিনি মনে করছেন যে এই সময় তার প্রচুর মানসিক শক্তি দরকার, যেটা এই মুহূর্তে লস ফিল করছেন, তার এনার্জি খুব লস ফিল করছেন তিনি, তার এনার্জি লো হয়ে গেছে। তার একমাত্র তিনি ভগবানের উপর ভরসায় ছেড়ে দিয়েছেন যে ডিভাইন তুমি দেখো, তুমি বিচার করো আমার কি হবে, আমি নিজে জানি না। সো ডেফিনেটলি সে চাইছে স্ট্রেংথ আনার চেষ্টা করছে ভেতর থেকে, মানসিক যোগ। কারণ দেখুন এখানে আপনি হচ্ছেন তাকে কমপ্লিট করেন as a wife, as a husband, as a friend, as a mother figure, কী বলবো, কেয়ারিং, সব দিক থেকে এই মানুষটি কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলেছে। এবং এবং আরেকটা কী বলবো, এখানে আপনারা অবশ্যই একটা লেসন লার্নিং পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন। প্রত্যেকবারের মতো এটাও একটা সত্য কথা যে আধ্যাত্মিক স্তরের এক একটা মানে ইয়ে হয়, ধাপ হয়। তো এই একটা ধাপ যেখানে আপনাকে আধ্যাত্মিকভাবে সক্রিয় হওয়ার জন্য পরীক্ষা দিতে হচ্ছে এবং এই পরীক্ষায় কিন্তু আপনাদের এই সেপারেশন, এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান আসাটা কিন্তু ডিভাইনেরই একটা প্ল্যান ছিল। সো এই প্ল্যানিংয়ে দেখুন, যতটা নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, যত সেলফ ওয়ার্ক করবেন, তত কিন্তু আপনি ভালো থাকবেন এবং আপনার সম্পর্কটাও হেলদি হবে। সো যেহেতু এটা ডিভাইন কানেকশান, তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে ভালো রাখতে, নিজেকে হিল করতে হবে, অরা ক্লিন করতে হবে। টু অফ কাপস, এই মানুষটি প্রচণ্ড পরিমাণে মিস করছে আপনাকে, এই মানুষটি প্রচণ্ড পরিমাণে ভালোবাসছে আপনার ছবি দেখে, এই মানুষটি প্রচণ্ড পরিমাণে একসাথে কাটানো মুহূর্তগুলোকে মিস করছে। সে আবার চাইছে আপনার সাথে এই একসাথে একটি সন্ধ্যা বা একটি সুন্দর সময় কাটানো। ইয়েস, ডেফিনেটলি জাম্পিং কার্ড এখানে 5 6 অফ কাপস। তিনি আপনাকে আপনার সাথে একটা ডেট চাইছে, একটা সন্ধ্যা, একটা সুন্দর গিফট তিনি হয়তো কিনে রেখেছেন, আপনাকে দিতে চাইছেন। আপনাকে যেন তেন প্রকারেণও, মানে কথাটা বললাম কেন, কারণ তিনি কোনো মতেই আপনাকে তার জীবন থেকে চলে যেতে দিতে পারবেন না, অসম্ভব। তার জীবন থেকে আপনি চলে যাওয়া মানে তার জীবনের মানে একটি অংশ মানে চলে গেল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তার ফিলিংস এবং ইমোশন ভীষণ হাই। পেজ অফ সোর্ডস, তিনি কিন্তু আপনার জন্য অ্যাকশন নেবে এবং ডেফিনেটলি নেবে। তিনি চাইছেন অ্যাকশন নিতে, কারণ তিনি বুঝে গেছেন তিনি যদি কোনো অ্যাকশন না নেন তাহলে আপনি ওনার জীবন থেকে চলে যাবেন, বাট অলরেডি গেছেন সেটা তিনি বুঝতে পারছেন। বাট যেভাবেই হোক আপনাকে অ্যাকসেপ্ট করতে চাইছেন এবং স্টেবিলিটি দিতে চাইছেন। কারণ কি, ইনি কিন্তু অনেস্ট। আপনাদের এই সম্পর্কটা কিন্তু অনেস্টির সাথে কিন্তু এগাচ্ছে এবং এই সম্পর্কটা হতে পারে নো কন্ট্যাক্ট, হতে পারে আপনাদের কথা নেই বার্তা নেই, বাট আপনারা কিন্তু আধ্যাত্মিকভাবে বলুন বা যেভাবেই হোক একে অপরের সাথে যুক্ত আছেন। আপনিও চাইলে ছাড়তে পারছেন না তাকে, তিনিও আপনাকে ছাড়তে পারছে না। অনেকবার চেষ্টাও করেছে মুভ অন করার, আপনিও চেষ্টা করছেন, বাট সেই গিয়ে এক জায়গায় হয়ে যাচ্ছেন। তো এখানে এই মানুষটা আপনাকে স্টেবিলিটি দিতে চায়। সম্পর্কের মধ্যে যে গভীরত্ব রয়েছে, সম্পর্কের যে মূল, সেটা খুব স্ট্রং। আপনাদের বন্ডিং ভীষণ ভালো অ্যাজ আ ফ্রেন্ড। হ্যাঁ, আপনারা খুব ভালো বন্ধু, সবথেকে বড় কথা। এবং সেই মানুষটি বন্ধু অনেক রকম হয়, কিন্তু একে অপরকে বোঝা, প্রকৃতভাবে দুজন দুজনকে বোঝা বা দুজনের ব্যক্তিত্ব হয়তো সিমিলারিটি রয়েছে একই, বা আপনারা দুজন হতে পারে মতের মিল নেই, কিন্তু আপনারা কিন্তু একদম পারফেক্ট ডিভাইন কাপল আপনারা বলা যেতে পারে এটা। হেরোফেন্ট, একই গুরুর শিষ্য হতে পারেন আপনারা, একই জায়গায় পড়াশোনা করেছেন বা একই জায়গায় শিখেছেন কিছু। হেরোফেন্ট এসছে। আর তিনি চাইছেন কোনো ব্যক্তির কাছ থেকে কোনো গাইডেন্স নিচ্ছে এবং গাইডেন্সের মধ্যে দিয়ে তিনি জানতে চাইছেন যে আপনি কী চান। হতে পারে কোনো ট্যারো গাইডেন্স নিচ্ছেন এবং এই মানুষটি আপনাকে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে মিস করছে, প্রচণ্ড পরিমাণে, লিটারেলি সে কাঁদছে। মানে মেয়ে যদি হয়ে থাকে তাহলে তার চোখে জল আসছে এবং সে প্রচণ্ড পরিমাণে মিস করছে। আমি সত্যি বলছি, আমার ভেতরে না একটা মানে পেন হচ্ছে, যে বুকে একটা পেন হচ্ছে, সে পেনটা আমার নয়, আমার যে ভিউয়ার্সরা রয়েছেন, আপনারা রয়েছেন, তার সেই ব্যক্তিটির, সে রীতিমতো কষ্ট পাচ্ছে, একটা বুকে না চাপ সৃষ্টি হচ্ছে। সো দেখেছেন এখানে 5 6 7 8 অফ কাপস, সে ভালো নেই, কারণ এই মানুষটি, wow, king of queen of pentacles, king of pentacles. So এটা হচ্ছে আপনাদের energy. Thank you so much. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।